নতুন বছরে সব কিছু নতুন দিয়ে শুরু করি, আসেন। আচ্ছা, যে মানুষগুলো সুখে থাকতে চায়, আমরা তাদের সুখে কেন বাধা হয়ে যাই জানেন? জানেন না, আর জানতে চানও না। জানতে চাইবেনই বা কেন? কারণ কেউ ভালো আছে, কেউ সুখে আছে, এটা আপনার সুখে সইবে না। That's the reality. And এই কথাটা কেন বললাম বলেন তো? কোন XYZ সুখে আছে বা কে শান্তিতে আছে সেটা নিয়ে আমরা কেন অশান্তিতে নাই, এইটা নিয়ে অনেক মানুষের জীবনে অশান্তি। ভাবা যায়? লাইফে মুভ অন করা এত ইজি না, অনেক বেশি স্ট্রাগল করতে হয়, অনেক হ্যাসেল পোহাইতে হয়, অনেক চড়া উতরার ভিতর যেতে হয়, কত কত রাত ওভার থিঙ্কিং, ডিপ্রেশন, অ্যাংজাইটি সব কিছু ওভারকাম করে আমরা একটু নর্মাল লাইফ লিড করা ট্রাই করি। That's call আমরা ঠিক হয়ে গেছি বা আমরা মুভ অন করে গেছি। বাট এই যে আমাদের এই মুভ অনটা কিছু কিছু মানুষ, কিছু কিছু পাবলিক কেউ কেউ নিতে যায় না, মানে নিতে চায় না। তাদের কথা হচ্ছে মুভ অন করে ফেলছে, কেন ফেলছে, কেন কষ্ট হয় না, তার কেন খারাপ লাগে না। আর কিছু মানুষ তো এক্সট্রা লেভেলের খারাপ লাগানোর জন্য বারবার কন্টিনিউয়াসলি মেনশন করে। আর আমার ট্যাগ তো ইউজ করতে হবে, নাফাইসা নিশার অমুক, নাফাইসা নিশার তমুক ভালো আছে, এমন আছে তেমন আছে, নাফাইসা নিশা ভালো নাই। নাফাইসা নিশা কেমন আছে আপনারা জানেন? নাফাইসা নিশার লাইফ হয়ে গেছে প্রাইভেট, সে কেমন আছে না আছে সেগুলো আপনারা জানেন না, আর হয়তোবা জানতেও পারবেন না। I wish এতটুকু বুঝ আমার অনেক আগে থাকা উচিত ছিল। যদি থাকতো হয়তো বা আমি এইরকম নাদানি করতাম না। আর এরকম আমার কিছু আহাম্মকের কারণেই আপনারা হচ্ছে আমাকে নিয়ে গসিপ করতে পারেন, কথা বলতে পারেন। দেখি অনেক মানুষ মুভ অন করে গেছে, তারা ভালো আছে, লাইফ নিয়ে খুশি আছে, আপনারা অনেক অ্যাপ্রিসিয়েট করেন। বাট কিছু কিছু মানুষ কেন ভালো আছে, কেন খারাপ নাই, কেন তারা এত হ্যাপি লাইফ লিড করবো, কষ্ট তাদের কি হয় না? সারাদিন হ্যাপি থাকলেও রাতে ঠিকই কান্দে। আচ্ছা ভাই, আমি যদি কান্দিও, আমার যদি খারাপও লাগে, ওইটা তো আমার কাছেই থাকুক না। আপনারা কেন একটু একটু ভিউ পাওয়ার জন্য আমার নাম ইউজ করে আরেকজনের সুখ শান্তি নষ্ট করতে যান? আমি তো চাই না। সুখে থাকুক, প্রত্যেকটা মানুষ সুখ ডিজার্ভ করে, প্রত্যেকটা মানুষের সুখে থাকার রাইটস আছে। তাই বলে আপনারা আমাকে মেনশন করে যে ও সুখে আছে, নাফাইসা নিশা কেন সুখে নেই? নাফাইসা নিশা যেমনই থাকুক, সে ভালো আছে, তার ভালোতে নজরও দিতে হবে না, তার ভালোতে দেখতে হবে না। শুভাকাঙ্ক্ষী আপনারা আছেন যারা শুভাকাঙ্ক্ষী থাকেন, এর অতিরিক্ত উপরে যাইতে যায়েন না। লাইফ যেহেতু আমার, ডিসিশনটা আমাকেই মেক করতে দেন, আমি কেমন থাকবো না থাকবো। আর আপনারা যারা থার্ড পার্সন যারা আছেন, যারা কিনা আমাকে নিয়ে অনেক বেশি মাতামাতি করেন, এখন পর্যন্ত আমি যাই আমাকে নিয়ে মাতামাতি বন্ধ করে দেন। এই ভিউ, ফেম, নেম এগুলো না আর দরকার নেই। একসময় অনেক ছুটছি এগুলোর পিছনে, এখন বিরক্ত লাগে। এখন যতটুকুই করি রুজি রুটির জন্য করি, নিজের ভালো লাগার জন্য করি, কাজ আসে, কাজ করতে ভালো লাগে, এতদিন যাবৎ করে আসতেছি, এটা একটা অভ্যাসে পরিণত, এর জন্য করি, এর ঊর্ধ্বে কিছু না।
আমার লাইফ টোটালি প্রাইভেট। আমার লাইফে কী হয়, আমি কখন সুখে থাকি, কখন দুঃখে থাকি, এগুলো আপনারা কিচ্ছু বোঝেন না আর বুঝতে পারবেনও না। বুঝাইতে চাই না, তাই পারবেন না। তাই নতুন বছরে কে কার লাইফে কেমন আছে এগুলো না করে আপনি লাইফে কতটুকু অ্যাচিভ করতে পারছেন, আপনার লাইফের মোটিভ কী ছিল, এই 2024 সাল পুরোটা আপনি কী করছেন, 2025 সালে যে আপনি কী চান লাইফ থেকে সেটা দেখেন। এই যেমন দেখেন না আমাকেই, 2022 সাল থেকে আমি খুব স্যাড লাইফ লিড করছি, খুবই কষ্টে ছিলাম। সব কিছু ওভারকাম করে এখনও যে খুব আহামরি ভালো আছে তা না, বাট যতটুকু আছে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি। আমি যতটুকু পারি নামাজ কালাম পড়ি, আমি নিজে যতটুকু পারি পর্দার ভিতরে রাখার চেষ্টা করি, পুরোপুরি পারি না, I know that, but আমি ট্রাই করি। সবশেষে প্রত্যেকটা মানুষের লাইফে যেটা জরুরি হওয়া উচিত সেটা হচ্ছে একটু মানসিক শান্তি, তার নিজের সুখ, তার চলাফেরাতে সব কিছুতে চেঞ্জেস, সে ভালো থাকুক, সে সুখে স্বাচ্ছন্দ্যে যাই করুক না কেন সুখে করুক, শান্তিতে করুক, জোর জবরদস্তি কিছুই না করুক, এতটুকুই। আর আমার লাইফে আমি 2022 সাল থেকে 2024 সাল পর্যন্ত যা পাইছি, যা শিক্ষা পাইছি, যত মানুষ আমার লাইফে আসছে, যারা চলে গেছে, সব কিছুর জন্য I'm thankful to God. Literally আমি আসলেই থ্যাঙ্কফুল যে আমি যতটুকুই পাইছি, যাই হয়েছে, যারা আসছে আলহামদুলিল্লাহ ভালো ছিল, যারা চলে গেছে হয়তো বা আল্লাহ তাআলা তাদের আমার লাইফে রাখার ইচ্ছা ছিল না, এর জন্য চলে গেছে। আমি কখনো আক্ষেপ রাখি না মনের ভেতরে, আমি কখনো দুঃখ পুষে রাখি না। আমার কথা হচ্ছে যেটা হওয়ার সেটা হবেই, জাস্ট মেনে নিতে হবে আর নিজে সৎ থাকতে হবে। নিজে যদি সৎ না থাইকা আমি আরেকজনের খালি দাবি করি যে সে কেমন আছে, সে কেমন আছে, তাহলে আমি সারা জীবনও সুখ পাবো না, শান্তি আমার লাইফে কখনোই আসবে না। আর কাউকে কষ্ট দিয়ে কথা বললে তো জীবনও আসবে না, কারো লাইফে কষ্ট দিয়ে থাকলেও আসবে না। তাই কারো লাইফে ইন্টারফেয়ার করার কোনো প্রয়োজন নাই। ভাই হোক বোন হোক, সবাইকে একটা কথাই বলবো, নতুন বছর আসতেছে, নিজের কাজে ফোকাস দেন, নিজের পড়ালেখায় ফোকাস দেন, নিজের ভবিষ্যতে আরও কীভাবে গ্রো আপ করবেন সেটা করেন, রিলেশনশিপে থাকলে সেটা কীভাবে বিল্ড আপ করবেন, কীভাবে ভালো থাকবেন, সুখে থাকবেন, মানুষের নজর না লাগবে সেগুলোর দিকে যদি একটু মনিটাইজেশন করেন ইনশাল্লাহ খুব ভালো থাকবেন, খুবই ভালো থাকবেন। এই সোশ্যাল মিডিয়ার যা দেখেন সব কিছুই রং ভং চং, এগুলো দুদিন পরে গায়েব। আজকে আপনি ভাইরাল, আজকে আপনি হচ্ছে টক অফ the town, কালকে আপনাকে কেউ চিনবে না। এইটাই রিয়েলিটি, এইটাই সত্য, এটাই চিরন্তন সত্য, পুরো ইউনিভার্সাল ট্রুথ যে আপনার যতদিন ফেম নেম আছে ততদিন মানুষ আপনাকে জানবে, চিনবে। কারণ যখন একটা মানুষের ফেম থাকে তার দ্বারা আপনি একটু উপকৃত হবেন, এইটা ভেবে আপনি তাকে ফলো করেন, সাপোর্ট করেন। যখন আপনি সেটা পানও, যখন আপনি নিজে উপরে উঠে যান তখন আপনার থেকে আরও দুজন মানুষ চায়। এইভাবেই চলছে প্যাটার্ন, এটাই থাকবে। আমার ভাই আপনারা অনেক ভাইরাল করছেন, আমাকে অনেক ইয়া করছেন, আমি আর চাই না। যতটুকু আসি লাইফে এটা নিয়ে আমি হ্যাপি, অনেক বেশি হ্যাপি, আমার আর প্রয়োজন নাই। দিন এভাবে গেলে আলহামদুলিল্লাহ। যা করছি লাইফে অনেক কিছু ভুল করছি, অনেক কিছু শিখছি, আবারও শিখতেছি, আরও শিখবো, বাট ভুলটা যত বেশি কম করা যায় ততই ভালো, মঙ্গল। প্রত্যেকটা জিনিস আমি মনে করি নিজের উপরে। তাই আপনার ভালো আপনার কাছে থাকা উচিত। আপনি শান্তিতে থাকেন, আপনি ভালো থাকেন, আরেকজনের চরকায় তেল না দিয়ে নিজের চরকায় তেল দেন। সামনের বছর দেখেন আপনার জন্য কি অপেক্ষা করতেছে, কারণ আরেকজনকে নিয়ে টানাটানি করলে তখন দেখা যাবে আপনার নিজেকে নিয়ে কে টানাটানি করতেছে সেটা আপনি জানেন না।
সবশেষে আর কিছু বলার নাই। আর ক্রিসমাস, হ্যাপি নিউ ইয়ার এগুলো আমি বিশ্বাস করি না। আমার কথা হচ্ছে যে প্রতি বছর আমাদের কিছু শিখায় যায়, কিছু মানুষ আমাদের লাইফে আসে, কিছু মানুষ চলে যায়, আবার নতুন বছর আসে, আমরা মানুষকে জানতে শিখি। বাট কথা হচ্ছে আসে চলে যায়, ভেতর থেকে কে থেকে গেল, কাকে রেখে দিলেন, that's the more important things. So আপনাদের সবাইকে অগ্রিম অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা। 2025 সাল আপনার জীবনে শান্তি বয়ে নিয়ে আসুক। আমার জন্য দোয়া রাখবেন। আর XYZ ভালো আছে না খারাপ আছে সেটা আল্লাহ তাআলার উপরে ছেড়ে দেন। যার যার কর্ম সে সে ভোগ করবে, যার যার ভালো থাকা সে সে থাকবে, যার খারাপ থাকা সে খারাপ থাকবে, যেইভাবে খুশি সেভাবে থাকবে। কারো সুখ শেয়ার করতে মন চাইলে সেটাকে অ্যাপ্রিসিয়েট করেন, বাট আরেকজনকে জ্বলানোর জন্য তাকে মেনশন করেন না। আমার কমেন্টে সেগুলো বলে গেলে কোনো লাভ হবে? আমি দেখতেও যাই না, আমি ছুঁইতেও যাই না, আমি ধরতেও যাই না। জাস্ট একটাই খারাপ লাগে যে আমার নাম ইউজ করা হয় প্রত্যেক জায়গায়। ভাই তাদেরটাই ইউজ করেন, কোনো সমস্যা নেই এতে। যাক, অনেক জ্ঞান দিয়ে ফেলছি। শুভরাত্রি।